আজ সোমবার বাইশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের আটই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্ব সাক্ষরতা দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল লিটারেসি ডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে স্বদেশে পূজ্যতে রাজা, আবারও বলছি স্বদেশে পূজ্যতে রাজা আর বিদ্যান সর্বত্র পূজ্যতে। তাহলে বিদ্যা কিন্তু আমাদেরকে ব্রহ্মজ্ঞানের দিকে ধাবিত করে। তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকে কর্তব্য যে আশপাশে থাকা বিভিন্ন অভাবী হতদরিদ্র ব্যক্তিবর্গদের শিক্ষার আলোয় ভূষিত করা। যদি কেউ অর্থের অভাবের কারণে শিক্ষার থেকে অনেক দূরে থেকে থাকে, তাদেরকে শিক্ষার সরঞ্জাম প্রদান করে আমরা কিন্তু সমাজ গঠনে মুখ্য ভূমিকা গ্রহণ করতে পারি। এবং এর সাথে সাথে বুধ গ্রহ, আমাদের শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহের কিন্তু মজবুতি একসাথে বৃদ্ধি পায়। এটিকে রেমেডি বা প্রতিকার হিসাবেও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময়ের ব্যয় কিন্তু আপনারা করতেই পারেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান বৃদ্ধি করবেন সেটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারলে আখেরে আপনারাই কিন্তু উপকৃত হবেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ যেন করতে ভুলবেন না। চাকরিজীবী যারা আছেন, পুরনো দিনের কোনো কর্মের কারণে বস বা কলিগরা আজ আপনার কর্মের প্রশংসা কিন্তু করতেই পারে। খোলামেলাভাবে কথা বলুন, আজ হৃদয়কে পরিষ্কার করে কথা বলুন। চেষ্টা করুন অকৃত অকৃত কৃত্রিম হওয়ার, অর্থাৎ ন্যাচারাল হওয়ার চেষ্টা করুন। কৃত্রিমতাকে ত্যাগ করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক বা কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। কোনো পূর্ববর্তী কর্ম শেষ না হলে নতুন কোনো কিছু যেন শুরু করবেন না। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু অনেক ভালো। তাহলে শুনুন সবার, করুন নিজের। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। তবে সন্ধেবেলার সময় কোনো সিনেমা, থিয়েটার বা রেস্তোরাঁয় আপনারা কিন্তু ডিনার বা সন্ধেবেলা কোনো ভোজন বা ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন কিন্তু করতেই পারেন। কিছুটা হলেও বন্ডিংয়ের কারণে বাড়বে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। রাতের বেলা সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে যেন ভুলবেন না।